হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের এই ভিডিওটায় যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিভ্যালিডেশন এবং রি ইস্যুয়েন্স নিয়ে। দেখো, যেহেতু OBC মামলাটা কোর্টে পেন্ডিং আছে, সেহেতু প্রত্যেকটা ফর্ম ফিল আপে, প্রত্যেক জায়গার ফর্ম ফিল আপে, হ্যাঁ, OBC certificate বার করতে সব জায়গাতেই কিন্তু একটা সমস্যার সম্মুখীন সবাই হচ্ছে। তার কারণ এবং সেই জায়গাটায় দাঁড়িয়ে নয়, ধীরে ধীরে ধাপে ধাপে এক একটা করে এডিটের অপশান আমাদের সামনে তুলে ধরছে। তাই এই সমস্ত ঝামেলা থেকে নিষ্পত্তি পাওয়াটা কিন্তু খুব সহজ বিষয় নয়। সবার কাছে নানাবিধ প্রশ্ন আসছে যে কীভাবে করব না করব, ক্লিয়ার হচ্ছে না, বিভিন্ন রকম ভিডিও দেখছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে খুব সরলভাবে খুব ক্লিয়ারলি বলবো যে কী কী করতে করতে হবে নতুন OBC certificate তৈরি করতে গেলে। দেখো, রিভ্যালিডেশন কাদের করতে হবে? যে 66টি জনজাতি 2010 পর্যন্ত ছিল তাদের রিভ্যালিডেশন মানে তাদেরকে পুনর্বৈধকরণ করাতে হবে। আর যে 74টি জনজাতি ছিল 2010-এর পর যারা OBC লিস্টে এসেছিলো তাদেরকে রি ইস্যুয়েন্স করতে হবে। এখন এই রিভ্যালিডেশন এবং রি ইস্যুয়েন্স এই দুটোরই যে নোটিফিকেশান সেটা কিন্তু সমস্ত প্রশাসনিক দপ্তর ব্লকে এসডিওতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আমি খবর পেয়েছি একজন ম্যাডামের কাছ থেকে, B.D.O ম্যাডামের কাছ থেকে, যে এই জানতে পেরেছি যে এই কাজগুলো কিন্তু চালু হয়ে গেছে এবং ওনাদের কাছে স্ট্রংলি নির্দেশিকা দেওয়া রয়েছে। এখন বিভিন্ন ব্লক বিশেষে কাজ দেরি, কাজ শুরু নাও হতে পারে বা হয়তো একদিন দুদিন পর থেকে শুরু করবে, এরকম বিষয় থাকতে পারে সেটা। তো এখন যেহেতু ওনাদের কাছে নোটিফিকেশান এসে গেছে এবং ওনারা বললেন এই বিষয়টা, এবার বললেন তোমরা কী করে করবে, কী করে করবে না, যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু OBC apply for OBC application করবে, যা যা তোমাদেরকে ডিটেলস দেওয়া দিয়ে তোমরা সেটা অ্যাপ্লিকেশন করলে, তার হার্ড কপি প্রিন্ট করলে, সেই প্রিন্টের সঙ্গে এইটা একটা প্রশ্ন যে কী কাগজপত্র লাগবে। উনি জানালেন যে কেওয়াইসির কাগজপত্র লাগবে। কেওয়াইসি মানে কি? তোমার ভোটার কার্ড, আধার কার্ড, হ্যাঁ, যাবতীয় যে জিনিসগুলো, ইনকাম সার্টিফিকেট, যেইগুলো লাগবে তোমাকে বৈধকরণ করে দিতে, তোমার ডকুমেন্টসগুলো, সেইগুলো তোমাদেরকে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এবার এই বিষয়টা ছিল যে ভ্যালিডেশনের ক্ষেত্রে যেটা নোটিফিকেশানে ছিল যে আর ব্লকে যেতে হচ্ছে না, কিন্তু এখানে আমি যেটা যতদূর জানতে পারলাম সেখানে জানতে পারছি যে একটা কেওয়াইসির জন্য কিছু অন্তত কাগজপত্র যেগুলো দরকার ব্লক চেয়ে নেবে, সেগুলো তোমাদেরকে কিন্তু ব্লকের যে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট আছে সেখানে দিতে হবে। তারা কী করবে, সেই হার্ড কপি নিয়ে এবং কেওয়াইসির কাগজপত্র নিয়ে বিডিওর কাছে পাঠাবে, BDO সেখান থেকে সাইন করে এসডিওতে পাঠাবে এবং এসডিও তোমাদেরকে যে ডিজিটাল সার্টিফিকেট উইথ সিগনেচার সেটা তোমাদেরকে দেবে এসডিও অফিস থেকে। আর রি ইস্যুয়েন্সের ক্ষেত্রেও কিন্তু সেম অ্যাপ্লাই করতে হবে, OBC apply for OBC, এবং সেখানেও কিন্তু কেওয়াইসি সমস্ত কাগজপত্র নিয়ে যেতে হবে। সেই কাগজপত্রগুলো ব্লকে নিয়ে গেলে ব্লক থেকে তারা ভেরিফাই করে BDO অফিসে পাঠাবে, BDO অফিসে সেখানে BDO স্যারের সিগনেচার সমস্ত কিছু প্রসেস মেনটেন করে পাঠিয়ে দেবেন এসডিও অফিসে, এবং সেখান থেকে এসডিও স্যারের ইস্যু হবে, সিল স্বাক্ষর সমস্ত কিছু হয়ে যাবে, তোমরা সেটা ডিজিটালি তোমরা সার্টিফিকেট চেক করতে পেরে যাবে। এবার কবে যেতে হবে সেটা কিন্তু একটা নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছিল। হ্যাঁ, তোমরা এই সংক্রান্ত যদি কিছু আরও সমস্যা তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই ব্লকে এসডিওতে, যারা পঞ্চায়েত এলাকায় আছো ব্লকে যাবে এবং যারা পৌরসভা এলাকায় আছে এসডিওতে যাও, তোমাদের ব্লকে। কিন্তু এবার আরেকটা কথা বললেন যে এই যে কেওয়াইসির জিনিস কাগজপত্রগুলো লাগছে, তার সঙ্গে যে অনলাইন ফর্ম ফিল আপের হার্ড কপি লাগছে। এবার বিভিন্ন ব্লক বিশেষে কিন্তু অল্প আধটু পদ্ধতিগত তারা কী কী ডকুমেন্টস নিচ্ছে এই পার্থক্যগুলো থাকতে পারে, যেগুলো সব সার্টিফিকেট যখন জমা দেওয়া হয় দেখা যায়। ধরুন যেমন ES EWS যখন করা হয় তখন বিভিন্ন ব্লকের অল্প আধটু ক্রাইটেরিয়া চেঞ্জ থাকে। আচ্ছা গেল। এবার একটা বিষয়ে কথা বলবো NCL নিয়ে, যেটা নন ক্রিমি লেয়ার্স। এটা আমরা সবাই জানি যে OBC certificate কিন্তু SC ST-র মতো চিরস্থায়ী সার্টিফিকেট নয়, এটা ঠিক EWS এর মতো যে প্রত্যেক অর্থনৈতিক বছর দেখা হয় তোমার ফ্যামিলির ইনকাম কেমন রয়েছে। 8 লাখের নিচে বাৎসরিক ইনকাম হলেই কিন্তু তোমরা কিন্তু সার্টিফিকেটটা পেতে পারো। তো সেই জন্যে যে শিক্ষা প্রতিষ্ঠানে তুমি যখন ভর্তি হচ্ছ বা যে কোনো জায়গায় ভর্তি হচ্ছ, সেই শিক্ষা প্রতিষ্ঠান সেই জায়গা থেকে একটা কিন্তু NCL format দেয়, সেই ফরম্যাটটা তোমাদেরকে ফিল আপ করতে হয়। ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় কিছু কাগজপত্র লাগে, সেইগুলো নিয়ে এসে কোথায় না ব্লকের যে ব্যাকওয়ার্ড ক্লাসের যে তোমার এ রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে তোমরা জমা দাও এবং তারা বিডিওর কাছে পাঠায়, বিডিও আবার SDO পাঠায় সেই ফরম্যাটকে, সেখানে SDO স্যারের সিগনেচার থাকে। হ্যাঁ, এইভাবে তোমরা NCL একটা যে সার্টিফিকেট টাইপের লাগে কোনো জায়গায় OBC certificate দিয়ে কিছু করতে গেলে তারা একটা ফরম্যাট দেয় সেই ইনস্টিটিউশন, সেটাও কিন্তু তোমরা এইভাবেই করতে পারবে। একটা ভ্যালিডেশন করবে, ইস্যুয়েন্স করবে এবং তার সঙ্গে NCL কোথাও যদি কেউ অ্যাডমিশন নেয় তার একটা ফরম্যাট দেয়, সেই ফরম্যাটকে এইভাবে ফিল আপ করে তোমরা কিন্তু SDO সই সিগনেচার পাবে। এবার এইগুলোই ছিল এই সংক্রান্ত সমস্যা। আশা করি তোমরা বুঝতে পারছো আমার কথা। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্টস করছো না, শেয়ার করছো না, একটু কাইন্ডলি করো। ধন্যবাদ।